আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আজকে পাউরুটি দিয়ে মালাই পকেট মিষ্টি বানাবো। তার জন্য এখানে আমি কিছুটা পাউরুটি নিয়ে নিয়েছি। এভাবে করে একটা গ্লাসের সাহায্যে কেটে নিচ্ছি। দেখুন, আমি একটু লাভ সিস্টেম করে নেওয়ার চেষ্টা করতেছি, দেখি হয় কি না। দেখুন, এভাবে করে করে নিচ্ছি। চারপাশে একটু পানি লাগিয়ে নিচ্ছি যাতে এটা আমি ভালোভাবে মুখটা সিল করতে পারি। ভিতরে একটু আমি মালাই দিয়ে দিলাম, মালাইয়ের পুরটা দিয়ে দিলাম। এবার আমি এভাবে করে একটু লাগিয়ে নিচ্ছি। দেখুন, এভাবে চারপাশে পানি দিয়ে মুখটা একটু সিল করে দিচ্ছি। এই দেখুন, এটা আমার হয়ে গেল। চেষ্টা করলাম লাভ বানানোর জন্য, আপনারা আপনাদের মতো শেপ করে নিতে পারেন। যাই হোক, যেমন হয়েছে তেমনই আলহামদুলিল্লাহ। আমি আর একটা কেটে নিচ্ছি। আমি এভাবে দুইটা স্লাইস করে পাউরুটি এভাবে কেটে কেটে নিচ্ছি। দেখুন, এই একটা কেটে নিচ্ছি। আমি এই বাকি অংশটা, যে লাল ব্রাউন অংশটা, এটা কিন্তু ফেলে দেবো না, এটা আমি পরে আবার অন্য একটা রেসিপি বানাবো। আর একটা স্লাইস করে নিচ্ছি। এবার এর সাথে একটু একটু করে পানি দিয়ে নিব। আর চারপাশের যে মুখটা, ওটা একটু চ্যাপটা করে দিব, যাতে পুরটা লাগানোর সময় মুখটা আমি ভালোভাবে সিল করতে পারি। দেখুন, আমি সেম যেভাবে করতেছি আপনারা সেভাবে করার চেষ্টা করবেন। আমি একটু করে পানি লাগিয়ে লাগিয়ে এই যে সুন্দরভাবে দেখুন মুখটা সিল করে নিচ্ছি। আপনারা সেম আমার মতো করে নিতে পারেন। দেখুন, দেখতে কেমন লাগতেছে, এটা একদম ভাপা পিঠার মতো হয়েছে দেখতে। আমার এগুলো বানানো শেষ। আমি এবার কড়াইতে কিছুটা তেল দিয়ে নিচ্ছি। প্রথমে আমি ছোট্ট একটা ট্রাই করে নিচ্ছি যে দেখি এটা কেমন হয়। দেখুন, এভাবে আমি একদম কালো জামের মতো করে নেব, শেপটা করে দিচ্ছি। আমার এটা হয়ে গেছে। এবার আমি ভাপা পিঠার যে মতো যে গোল রাউন্ডের যেটা দিয়ে বানাইছিলাম সেটা দিয়ে নিচ্ছি। দেখুন, দেখতে কেমন লোভনীয় লাগছে না? এটা কিন্তু খাইতে অসম্ভব মজার হয়, মুচমুচে ভিতরে পুড়ে ভরা ক্রিম। অবশ্যই আপনারা বাসায় চেষ্টা করবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। দেখুন, আমার সবগুলো বানানো শেষ। আমি একটু চিনি লাগিয়ে নিচ্ছি। এটা কিন্তু অসম্ভব মজার হয়। আমি কিন্তু বেশি পরিমাণে চিনি দিইনি, এখানে এক টেবিল চামচ চিনি একটু একটু করে গায়ের সাথে লাগিয়ে নিচ্ছি গরম অবস্থায়। দেখুন, দেখতে কেমন হয়েছে। এটা কিন্তু অসম্ভব মজার হয়, না খাইলে আপনারা মিস করবেন। আল্লাহ হাফেজ।